রেড চেকার রেচার, এটা রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে। এটা 200 থেকে 250 কিলো পর্যন্ত রেস করতে পারে। এই মুখিটার নট হচ্ছে ক্লাসিক্যাল মন, আর না এটা হচ্ছে ব্লুবার।
হুম হুম
কবুতরটা সম্ভবত আজকালের মধ্যে ডিম দিবে। এই খামার স্টার্ট করছে আমি 2008 সাল থেকে।
2008 সাল থেকে, এখন 25 সাল, প্রায় অনেক দিন হচ্ছে।
জি, অনেকদিন যাবত।
আচ্ছা, এই সেক্টরটা লাভজনক না লস?
আসলে যদি আপনি মনোযোগ দিয়ে করতে পারেন, হ্যাঁ, যে কোনো জিনিস খালি কবুতর না, যে কোনো জিনিস আপনি মনোযোগ সহকারে এবং যত্ন সহকারে করেন, আমার মনে হয় যে যত প্রজেক্টই থাকার যে যাই কর্ম থাকুক, অবশ্যই তার সাফল্য তো আসবেই।
হুম হুম
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একজোড়া কবুতর আছে, যাকে বলে রাজশাহী জাত গিরিবাজ। এটা লং টাইম 4 থেকে 5 ঘন্টা আকাশ উড়ে এবং ব্যাপক বাজি করে। এটার দাম নিব ফিক্সড, আপনার চ্যানেলে বলে শেষ অফার মাত্র 500 টাকা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনার অপেক্ষায় আছি, কখন আসবেন?
আচ্ছা দর্শক, আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার আহমদপুর এলাকায় আব্দুল বারী ভাইয়ের কবুতরের খামারে। ভাই, আপনার খামারে মোটামুটি কত পিস কবুতর আছে এই মুহূর্তে?
জি, আমার খামারে এই মুহূর্তে 250 পেয়ার, মানে 500 পিস কবুতর আছে।
আচ্ছা আচ্ছা, 500 পিসের মতো কবুতর আছে।
জি, এখানে 90 থেকে 100 প্রজাতির কবুতর আছে।
তো আজকে হুম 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 আচ্ছা, আজকের এই যে কবুতরগুলো আমরা দর্শকদের দেখাতে যাচ্ছি, তো সর্বনিম্ন কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে কবুতরের রেটটা আজকে?
জি, ধরেন আসলে আজকে যে কবুতর গুলো আছে এগুলো সর্বনিম্ন 1000, সর্বোচ্চ যেগুলো দেখাবো সর্বোচ্চ 5000-এর মধ্যে দেখাবো, কারণ হচ্ছে দামি দামি কবুতর গুলো আসলে আমি দেখাবো না।
হুম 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 5000। হুম হুম
আর আজকে যেহেতু আপনার চ্যানেলে প্রথম ভিডিও, যে কবুতরগুলো আমি 2000 টাকা বিক্রি করবো, আপনার চ্যানেলে উপর সেই কবুতরগুলো আজকে ভিডিওতে 1500 দিব, 500 500 600 এমনি কম দিয়ে দিব, ছাড় পাবে।
আচ্ছা আচ্ছা, ছাড় পাবে দর্শক। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আপনারা আজকে সাথেই থাকুন। আজকের ভিডিওটি আপনারা না টেনে কন্টিনিউ করবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কবুতর দেখানোর চেষ্টা করব। বিশেষ করে যারা আসলে ফেন্সি আইটেমের কবুতরগুলো দেখতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদেরই জন্য। আজকে খুব সুন্দর সুন্দর কবুতর থাকবে আজকের এই ভিডিওতে। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দিয়ে দেখবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আরেকটি কথা, সেটি হচ্ছে যারা কবুতর ভালোবাসেন বা কবুতর যারা পছন্দ করেন, ভিডিওতে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যে কবুতরটি আজকের ভিডিওতে আপনাদের পছন্দ হবে আর কি, সেই কবুতরটি স্ক্রিনশট দিয়ে শুধুমাত্র আমাদের বাড়ি ভাইয়ের নাম্বারে পাঠিয়ে দিবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। চলুন তাহলে দর্শক, আজকের কথা দীর্ঘায়িত না করে আজকের আমাদের এই বাড়ি ভাইয়ের খামার থেকে সুন্দর সুন্দর উন্নত জাতের কবুতরগুলো দেখি, পাশাপাশি সেগুলো দরদাম জানি। আরেকটি তো ভাইয়া, আজকে শুরুতে কোন জাতের কবুতর দেখাবেন?
আমি আজকে শুরুতেই আমার দর্শক ক্রেতা ভাইদের একজোড়া সাদা শৌখিন রানিং দিয়ে শুরু করব।
আচ্ছা, তো এই দুটো হচ্ছে সাদা শৌখিন রানিং।
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা শতভাগ গ্যারেন্টি।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য 3500 টাকা, অল্প একটু আলোচনা করার সুযোগ আছে আর কি।
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে।
জি,
ভাই এবার কি দেখাতে চাচ্ছেন?
এবার একজোড়া আর্জেন্ট মটনের দেখাবো রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা
এই যে আর্জেন্ট মটনের রানিং পেয়ার, নতুন রানিং, এরা কেবল এক দুবার ডিম বাচ্চা করছে, দেখেন খুব ফ্রেশ সুন্দর। আমি আমার দর্শক ভাইদের দ্বারা একটু দেখাই যাই, দুটো একই রকম, দেখেন মুস্তা করতেছে, শতভাগ ডিম বাচ্চা গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500 টাকা ফিক্স প্রাইস 2500 টাকা।
জি, কোনো দামাদর করা যাবে না। জি হ্যাঁ ভাই, এই খাঁচাতে একজোড়া কালো শৌখিন আছে, রানিং পেয়ার।
কালো শৌখিন রানিং পেয়ার।
জি, শতভাগ ডিম বাচ্চা গ্যারেন্টি, দেখেন খুব সুন্দর এবং একবারে ফুটবল আকৃতির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম নিব চাচ্ছে 3500 টাকা, একটু আলোচনার সুযোগ আছে,
3500 টাকা চাওয়া দাম, দাম দর করার মতো অপশন আছে, সুযোগ আছে।
সুযোগ। জি, এবার দেখাবো একজোড়া রেড অরিজিনাল পাকিস্তানের ড্যানিশ, এটা রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
আচ্ছা আচ্ছা, তো দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম নিব ফিক্সড 2500 টাকা। দেখেন অরিজিনাল পাকিস্তানি রেড ড্যানিশ। এবার দেখাবো এক পেয়ার কালো পাকিস্তানি ড্যানিশ। দেখেন চোখের ঘের টকটকা লাল, ঠিক আছে, চোখের ঘের, পা, ঠোঁট টকটকা লাল, এটা রানিং পেয়ার এবং শতভাগ ডিম বাচ্চা ওকে আছে।
ওকে আছে।
জি, এটা আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য দাম দিব ফিক্সড 2000 টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই? 2000 টাকায় পেয়ে যাবে এত সুন্দর কবুতর।
জি
আচ্ছা,
ভাই, এবার দেখাবো একজোড়া মক্ষী। আমার কাছে অনেক কবুতর কালেকশন আছে। এই মক্ষীটার নট হচ্ছে ক্লাসিক্যাল মন আর না এটা হচ্ছে ব্লুবার।
হুম হুম,
কবুতরটা সম্ভবত আজকালের মধ্যে ডিম দিবে এবং কবুতরটা 100% ডিম বাচ্চার গ্যারান্টি আছে। দেখেন খুব সুন্দর।
তো দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 2000 টাকা, অল্প কিছু আলোচনার সুযোগ আছে। এখানকার কবুতরগুলো দেখাই, দেখেন এখানে এক পেয়ার আছে আপনার মিলিবার এক্সিবিশন, ওভার সাইজ বড় এবং দেখেন ঠোঁটটা স্কেল বরাবর অনেক লম্বা ঠোঁট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা অরিজিনাল এক্সিবিশন।
আচ্ছা,
এটা হচ্ছে ফুল ম্যাচিওর, বিটিং চলছে, অল্প দিনে ডিমে আসবে।
অল্প দিনে ডিমে চলে আসবে।
জি,
দরদাম কেমন চাচ্ছেন ভাই দুটো?
এটা দাম চাচ্ছি আমি 3500 টাকা।
হুম,
আমার দর্শক ক্রেতা ভাইদের একটু আলোচনা করার সুযোগ আছে, আসেন। এরপরেরটা দেখাই আরেক জোড়া ইয়েলো মাল্টেস, এটা রানিং পেয়ার, এটা শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি এবং দেখেন লং হাইটের এবং গলাগুলো খুবই লম্বা এবং খুব ভালো জাতের, ঠিক আছে। এটা শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি 3500 টাকা, অল্প কিছু আলোচনার সুযোগ আছে।
দাম দর করার মতো সুযোগ আছে প্রত্যেকটাতেই।
জি ভাই, এদিকে তো অনেকগুলো দেখালাম, আসেন আমার খামারে তো অনেক কবুতর আছে, আরো দেখাই। দেখেন এটা হচ্ছে কবুতরের নাম হচ্ছে পলিশ নাইস ম্যাক্স, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এটা একবারে সম্পূর্ণ ম্যাচুয়েট, বিটিং হচ্ছে, অল্প দিনে ডিমে আসবে, ঠিক আছে?
একই জোড়া।
একই জোড়া।
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটা আমি দাম চাচ্ছি 3500 টাকা। আমার দর্শক ক্রেতা ভাই বোনদের একটু আলোচনা করার সুযোগ আছে।
তারা দাম দর করে নিতে পারবে।
জি জি। তারপর আসেন, এই যেখানে আমি এক জোড়া কবুতর দেখাই। আসলে ভাই আমার খাবারে তো প্রচুর কবুতর, এত কবুতর তো আসলে দেখানো সম্ভব না।
হুম হুম হুম, ভিডিও অনেক লং হয়ে যাবে।
এটা দেখাতে গেলে আপনি ভিডিও প্রায় 2 ঘন্টা লাগবে। আমি বিস্তারিত দেখাবো অল্প কিছু, দেখেন আমার কাস্টমার ভাইদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ব্লু বার ফিলব্যাক, এটা রানিং পেয়ার, এটা শতভাগ ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা, ডিম বাচ্চা ওকে আছে।
জি দেখেন কবুতর দুটো খুব সুন্দর, একই পেয়ার।
দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 3500 টাকা। আমার আপনার চ্যানেল উপলক্ষে আমার দর্শক ভাইদের আলোচনার সুযোগ আছে, তারা যদি দাম দর করে ক্রয় করে আপনার চ্যানেল উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
ডেলিভারি চার্জ ফ্রি পাওয়া যাবে। আচ্ছা,
জি আসলে ভাই আমি আরেক পেয়ার কবুতর দেখাই। এটা হচ্ছে টাইগার লং ফেস, এটা খুবই একটা জনপ্রিয় কবুতর, দেখতেও সুন্দর।
হুম
এটা রানিং পেয়ার, গতকালকে একটা ডিম দিয়েছে, আজকে বাদ আগামীকাল একটা ডিম আবার দিবে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার আমি দাম চাচ্ছি মাত্র 5000 টাকা।
হুম হুম
যদি কোনো দর্শক ভাই আপনার চ্যানেল দেখে কবুতরটা ক্রয় করে তাহলে আপনার চ্যানেল উপলক্ষে 500 টাকা ছাড় পাবে।
হুম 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 হুম, 500 টাকা ছাড়,
হ্যাঁ, ফিক্সড 4500 টাকা।
ফিক্সড প্রাইস 4,500 টাকা, চাওয়া দাম 5,000 টাকা, এই তো।
জি জি জি। হ্যাঁ আসেন ভাই, এদিকে আরো নতুন নতুন কিছু কবুতর দেখাই আমার দর্শক ভাইদের। আমার খামারে প্রচুর কবুতর আছে। এটা হচ্ছে অ্যালমন্ড লং ফেস, ঠিক আছে? দেখেন কবুতর গুলা কি সুন্দর, ঠোঁট খাটো, চোখ গোলা সাদা। হ্যাঁ, এটাও গতকালকে ডিম দিয়েছে, আগামীকাল আবার একটা ডিম দিবে। যদি কোনো দর্শক ক্রেতা ভাই জোড়া ধরে ক্রয় করে তাহলে অবশ্যই সে ডিম ফ্রি পাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কবুতরের দাম চাচ্ছি 4000 টাকা, অল্প একটু আলোচনার সুযোগ আছে। এই যে এখানে একটা সুন্দর কালো এক্সিবিশনের বেবি দেখাই। এটার বয়স কেবল হয়তো 2.5 মাস হয়েছে, 2-1 পলক বয়স হয়েছে। এক ঘরের বেবি দেখেন, এটা হচ্ছে এক্সিবিশন, দেখতে খুব সুন্দর। হ্যাঁ, এর বাবা মা অরিজিনাল বাইরের ইম্পোর্টার। এটা আমার কোনো দর্শক ক্রেতা ভাই বন্ধু ক্রয় করতে চাই, এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
2000 টাকা
আপনার চ্যানেল উপলক্ষে যদি কেউ ক্রয় করে তাহলে পরিবহন খরচ ফ্রি।
একদম ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি আছে সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
আচ্ছা,
এই যে এখানে এক পেয়ার যেখানে আছে, এটাকে বলে মন পোটার।
মন পোটার।
হ্যাঁ, রানিং পেয়ার, এটা শতভাগ ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন দেখতে কত সুন্দর, পায়ের পাপড় গুলো বড়।
অনেক সুন্দর। আচ্ছা, একবারে পছন্দ হওয়ার মতো। হ্যাঁ, খুবই সুন্দর।
জি,
যারা আসলে শখের বসে পালন করতে চাচ্ছেন, যারা শখের বসে আসলে কবুতর যারা ভালোবাসেন, তারা এই দুইটা দেখতে পারেন। ভাই দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 3000 টাকা।
হুম হুম
যদি কোনো দর্শক ক্রেতা ভাই বোন ক্রয় করতে চায় আপনার চ্যানেল উপলক্ষে অবশ্যই অবশ্যই ছাড় থাকবে।
হুম হুম ছাড় থাকবে।
জি, আসেন আর এক পেয়ার কবুতর দেখাই।
আচ্ছা, আরো একটা
এটা হচ্ছে ব্লু ম্যাগপাই পোটার।
ব্লু ম্যাকপাই পটার রানিং পেয়ার।
জি, এটা রানিং পেয়ার, শতভাগ ডিম বা চোখে আছে, আবার রিসেন্টলি 2-4 দিনের মধ্যে আবার ডিম দেবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও আমি খুব কম দামে দিব, এটা দাম মাত্র পাচ্ছি 2500 টাকা।
ভাই কেমন দাম চাচ্ছেন?
তারপরেও আপনার চ্যানেল থেকে যদি কেউ ক্রয় করে আশা করি একটু কম দামে দেওয়া হবে।
আচ্ছা, দাম দর করতে পারবে তারা এবং সর্বোচ্চ কম দামে পাবে।
জি, সর্বোচ্চ কম দামে পাবে।
আচ্ছা আচ্ছা,
আসেন এখানে এক পেয়ার কবুতর দেখায়। এটা আমাদের সাধারণ দর্শকের একটা জনপ্রিয় কবুতর, এটা হচ্ছে রেচার। এটা হচ্ছে অ্যান্ডোলিজিয়ান রেচার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে, ঠিক আছে।
রেসার। হুম,
দেখেন, এটা যদি আমার কোনো দর্শক ক্রেতা ভাই ক্রয় করে তাহলে এটার দাম চাচ্ছি ফিক্সড 2000 টাকা, একটু আলোচনার সুযোগ আছে আর কি।
আলোচনার সুযোগ আছে।
জি, আসেন এখানেও এক পেয়ার কবুতর আছে। আসলে তো আমার কবুতরের শেষ নাই, কবুতর দেখালে অনেক সময় লাগবে। এখানেও এক জোড়া দেখেন ব্লু ফুলব্যাক আছে, রানিং পেয়ার। দেখেন এর খিলগুলা চিকন, আড়াই পেঁয়াজ, খুবই সুন্দর, কোনো মিসমার্ক নাই, ঠিক আছে। শতভাগ ডিম বাচ্চা ওকে আছে। এটা যদি আমার দর্শক ক্রেতা ভাই ক্রয় করতে চাই, এটা আমি দাম চাচ্ছি 3500। আপনার চ্যানেল থেকে যদি কেউ ফোন করে অবশ্যই অবশ্যই কম দামে দেওয়ার চেষ্টা করবো এবং আলোচনার সুযোগ আছে। অরিজিনাল দেখেন বাগদাদ সাদা হুমার আর কি।
বাগদা ধোমার সাদাটা।
জি, এটা রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা আচ্ছা, শতভাগ ডিম বাচ্চা ওকে আছে।
জি, এটা দাম চাচ্ছি মাত্র 2000 টাকা।
দরদাম কেমন চাচ্ছেন?
এরপরে অল্প একটু আলোচনার সুযোগ আছে।
আচ্ছা দর্শক, আপনাদের এই ভিডিও থেকে যদি আজকে আপনাদের কবুতর ভালো লাগে বা পছন্দ হয়, দাম দরে যদি হয়, তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। ভাইয়ের যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, জাস্ট খালি আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে আপনি আলাপ আলোচনা করবেন।
ওকে
এটা কি দেখাতে চাচ্ছেন ভাই?
ভাই, ওটা এটা এক পেয়ার দেখাইছি, এটা তিন পেয়ার আছে, এক পেয়ার প্রথমে দেখাইছি, এটা অন্যগুলো দেখায় আসেন।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে আছে দুই জাতের দুইটা পুরুষ কবুতর, মানে মেল কবুতর।
মেল কবুতর।
একটা আছে ব্লু শার্টিং এর নর, আর একটা আছে ব্ল্যাক বেল 8 ইঞ্জিলের নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমার কোনো দর্শক ভাই যদি সিঙ্গেল প্রয়োজন হয় অবশ্যই দেওয়া যাবে।
হুম হুম,
ব্লু শার্টিং এর নটটা নিব মাত্র 800 টাকা, আর ব্ল্যাক বেল 8 ইঞ্জিলের নটটা নিব 1200 টাকা।
1200 টাকা।
জি, এরপরে না, ওটা এখন আলোচনার সুযোগ নাই।
আলাপ আলোচনা করার সুযোগ আছে ভাই? সুযোগ নাই।
আসলে এরপরে একটা সিঙ্গেল কবুতর দেখাই।
হুম হুম
এটা হচ্ছে ব্ল্যাক বারানবাগ টাম্পিটার, এটা হচ্ছে সিঙ্গেল ফিমেল।
হুম, Single female.
জি, ন্যাসের, এটা এখন জোড়া দিলে জোড়া দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম চাচ্ছি ফিক্সড 2000 টাকা।
ফিক্সড 2000 টাকা।
হ্যাঁ, আসলে এরপর আরেকটা সিঙ্গেল কবুতর দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক মং, এটা হচ্ছে ম্যাসওয়েট মেল, অর্থাৎ নর।
আচ্ছা আচ্ছা,
যদি আমার কোনো দর্শক ভাই প্রয়োজন হয় সিঙ্গেল কবুতর অবশ্যই দেওয়া যাবে। এটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা।
ভাই আমরা উপরের খাঁচার তো কবুতর গুলো দেখলাম, নিচে অনেক কবুতর আছে, দর্শককে দেখাই, তাছাড়া দর্শকরা বলবে যে নিচের গুলো দেখাইলো না।
জি জি জি, এটা আমার দর্শক ভাইদের দেখায়, এটা হচ্ছে সাদা ড্যানিশ।
সাদা ড্যানিশ।
হ্যাঁ, এটা মেসেজ হয়েছে, বিটিং হচ্ছে, আশা করছি খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখেন এটা অরিজিনাল পাকিস্তানি ড্যানিশ, চোখের ঘের টকটকা লাল, ঠোঁট লাল, পা লাল, হ্যাঁ, পায়ে বিডে রিং আছে। এটা আমার দর্শক ক্রেতা ভাইদের দাম চাচ্ছি মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি, হ্যাঁ, আপনার চ্যানেল থেকে ফোন করলে পরে পরিবহন খরচ ফ্রি।
একটু কমানো যাবে না ভাই? পরিবহন খরচ ফ্রি।
আসলে এরপরে একজোড়া দেখাই হলুদ বাগদা ঘোমার, এটা রানিং পেয়ার, শতভাগ ডিম বা চোখে আছে।
হলো।
দেখেন অনেক বড় সাইজ, ঠোঁটটা অনেক লম্বা, পায়ে বিডি রিং আছে। এটা শতভাগ ডিম বা চোখে আছে।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে ভাই?
এটা আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড 2000 টাকা। তবে আপনার চ্যানেল থেকে ফোন দিলে পরিবহন খরচ ফ্রি। আসেন ভাই, আরো কিছু কবুতর দেখাই। এখানে একজোড়া কবুতর দেখাবো, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, খামারিদের একটা খুব শখের কবুতর, সেটা হচ্ছে রেড চেকার রেচার। এটা রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে। এটা 200 থেকে 250 কিলো পর্যন্ত রেস করতে পারে, ঠিক আছে, 250 কিলো পর্যন্ত রেস করতে পারে।
200 থেকে রেস করতে পারে।
জি, এটার দাম দিব ফিক্সড 1200 টাকা, শুধু আপনার চ্যানেল উপলক্ষের জন্য।
আচ্ছা আচ্ছা, ফিক্স প্রাইস। আচ্ছা, 1200 টাকায় তো আবার রেস করে 200 থেকে 250 কিলো, ভাবা যায়।
250 কিলো। জি জি জি, এটা হচ্ছে আইসবার ধামাসিন।
আচ্ছা, এটা 1200 টাকা,
এটা হচ্ছে নিউডালের পর্যায়ে, এটার বয়স 4 মাস প্লাস। এটা বিটিং শুরু হয়েছে, এত দিন দিতে আরো একবার সময় লাগতে পারে। এটার দাম চাচ্ছে ফিক্সড 1500 টাকা।
1500 টাকা।
জি, আইসবার ধামাসিন। হ্যাঁ ভাই, এখানে এক পেয়ার দেখাবো, দেখেন এটা দুটাই সিঙ্গেল পুরুষ, সব নর, একটা হচ্ছে পলিশাউল আর একটা হচ্ছে রেড মুখী। হ্যাঁ, এটা দুটাই সিঙ্গেল নর মেসের। এটা ওই লাল মুখিটা চাচ্ছি মাত্র 800 টাকা, আর পলিশাউলটা চাচ্ছি 1500 টাকা। আসেন এখানে এক পেয়ার কবুতর দেখাই। এখানে দুটা সিঙ্গেল, একটা হচ্ছে সাদা মুখির নর আর একটা হচ্ছে সাদা হোমারের নারী। এটা দুটা দুই জাতের জোর দেওয়া আছে। যদি কোনো খামারি বা ক্রেতা ভাইয়ের সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন হয় অবশ্যই দেওয়া যাবে। সাদা মুখিটা 800 টাকা আর সাদা হোমারটা 700 টাকা। এটা হচ্ছে সিঙ্গেল লাল শোকিং এর নর, সিঙ্গেল লাল শোকিং এর ম্যাচিওর নর। এটা খুবই আসলে চঞ্চল, সুস্থ সবল কবুতর। আমার খামারে এক পিস কবুতর অসুস্থ নাই আল্লাহর রহমতে। এটা দাম চাচ্ছি মাত্র 1200 টাকা। ভাই আসেন, এখানে এক জোড়া কবুতর দেখে। এটা হচ্ছে নটটা হচ্ছে ক্লাসিক অ্যালমন্ড মুখী, নাইটা সিলভার মুখী, দুটা জোড়া দেওয়া আছে। এদের খুব সুন্দর সুন্দর বাচ্চা হয়। এটা আশা করছি রিসেন্টলি দু একদিনের মধ্যে ডিম দিবে এবং ডিম বাচ্চার গ্যারান্টিও আছে। এটার দাম চাচ্ছি ফিক্সড 1800 টাকা। যদি আপনি চ্যানেল থেকে কেউ ফোন দেয় তাহলে পরিবহন খরচ ফ্রি।
একদম ফ্রি।
জি ভাই আসেন, এখানেও একজোড়া কবুতর দেখাই। এটা হচ্ছে আপনার দুইটাই সিঙ্গেল নর, দুইটাই পেনিস সারেলা, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে সাইড, এই আর কি। এটা দুটাই সিঙ্গেল নর ম্যাচুয়ার। যদি কোনো দর্শক ক্রেতা ভাইয়ের প্রয়োজন হয় তাহলে এটা দেওয়া যাবে। এটা দাম পড়বে পার পিস 1000 টাকা। আসেন, হ্যাঁ আসেন, এখানে এক পেয়ার মুখী দেখাই।
পার পিস 1000,
এটা হচ্ছে রানিং পেয়ার, দেখেন কত সুন্দর খেস, হ্যাঁ, এবং শতভাগ ডিম বাচ্চা ওকে আছে, কোনো মিসমার্ক নাই, সম্পূর্ণ রানিং কবুতর। এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই ক্রয় করতে চায়, এটার দাম নেব ফিক্সড 1500 টাকা।
1500 টাকা ফিক্স প্রাইস।
জি জি ভাই আসেন, এখানে এক পেয়ার হলুদ বোম্বাই দেখাই। দেখেন এক জোড়া হলুদ বোম্বাই, এটা নতুন কবুতর, এখনো ডিম দেয়নি। মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি ডিমে আসবে, খুব চঞ্চল কবুতর, সুস্থ সবল তো, আর নট অতিরিক্ত ডাকে। দেখেন এটা ফুল ম্যাচিউরড। এটার দাম নেব মাত্র 1400 টাকা।
1400 টাকা।
জি আসেন, উপরে একটা কবুতর দেখাই সিঙ্গেল। এটা হচ্ছে হলুদ রেনের নর, এটা অনেক বড় কবুতর ফেন্সি জগতে, এটা সিঙ্গেল পুরুষ কবুতর আর কি। এটার দাম নিব ফিক্সড 1500 টাকা। পাশে এক জোড়া কবুতর আছে দেখেন, এটা হচ্ছে মাক্সিমন পোটার, এটা নিউএডাল, ডিম দেয়নি, ডিম দেবে আর কি, বিটিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে। এটার দাম চাচ্ছি ফিক্সড 2500 টাকা। ভাই এখানে এক জোড়া মাক্সি রেসার আছে, এটা মেসেজ হয়েছে, বিটিং হচ্ছে, আশা করছি অল্প দিনে ডিমে আসবে। আপনার চ্যানেল থেকে কেউ যদি ফোন দেয় তাহলে একেবারেই কম দাম, যা বলা যায় না, মাত্র 1000 টাকা, মাত্র এক জোড়া 1000 টাকা, 1000 টাকা।
এক জোড়া, এক জোড়া মাত্র 1000।
আসেন একটা কবুতর সিঙ্গেল কবুতর দেখাই, সেটা হচ্ছে ডিওলিপ। এই ডিওলিপের নটটা সেল করা হবে, ঠিক আছে?
হুম হুম নটা সেল করবে।
ডিওলিপের নটটা, যে নটটা সেল করা হবে, এই নটটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
আচ্ছা আচ্ছা,
ভাই দেখেন এখানে একটা ব্লু মোটনের নর আছে, দেখেন নটটা মেসুয়েড, ঠিক আছে? এখন জোড়া দিলে এখন জোড়া নেবে। এই কবুতরের যদি কোনো দর্শক ক্রেতা ভাই ক্রয় করতে চাই, এটার দাম নিব ফিক্সড 1700 টাকা।
1700 টাকা।
জি
ভাই আজকে যতগুলো কবুতর দেখাচ্ছেন সবগুলো পছন্দ হওয়ার মতো কবুতর,
হ্যাঁ ভাই আসেন। জি ভাই অনেক কবুতর আছে, দেখালে তো অনেক সময় লাগবে, সামান্য কিছু দেখায় বিক্রির জন্য।
অনেক সময় লাগবে। আচ্ছা,
এখানে দেখেন এক জোড়া ফেসওয়ারি আছে, হ্যাঁ এটা ফেসওয়ারি, এটা নিউ অ্যাডাল, ঠিক আছে?
ফ্রেশওয়ারি।
দেখেন কত সুন্দর কবুতর, সুন্দর। এটার দাম নিব মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এখানে এক জোড়া দেখেন ফেসওয়ারি কবুতর আছে সাদা, এটা অবশ্য গতকালকে ডিম দিয়েছে, হ্যাঁ ডিমটা উঠায় রাখছি, আগামীকাল আবার একটা ডিম দিলে পরে একসঙ্গে বসাই দিব। এটাও ফেসওয়ারি, এটার দাম নিব হচ্ছে মাত্র 1300 টাকা। এরপরে দেখেন এক জোড়া আছে সাদা ঘোমাল, এটা যারা এলাকার দেশি কবুতর পালে তাদের জন্য প্রিয় কবুতর একটা, এটা সাদা হোমার, এটাও রানিং পেয়ার, সম্পূর্ণ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটার দাম নেবো মাত্র 1400 টাকা।
1400 টাকা
জি ভাই আসেন, এখানেও কিছু কবুতর দেখাই।
ভাই,
দেখেন এখানে এক জোড়া আছে ব্ল্যাক স্যালো, বর্তমানে বাজার খুব ভালো কবুতর, জনপ্রিয় কবুতর। এই কবুতরটা ফুল ম্যাচুয়ার্ড আর কি, এখনো ডিম দেয়নি, ডিমে দিবে, দেখেন ফুল হিটে আছে। এই কবুতরের দাম চাচ্ছি আমি 4000 টাকা। আপনার জি আপনার চ্যানেল থেকে যদি কেউ ফোন দেয় অবশ্যই আমি ডিসকাউন্ট করবো, 500 টাকা ডিসকাউন্ট করে দেবো।
4000 টাকা,
সেই সঙ্গে সারা বাংলাদেশে home delivery free।
Home delivery charge free।
আসেন এখানে একটা কবুতর দেখাই, এটা হচ্ছে সিঙ্গেল বোখারা, এটা সিঙ্গেল অ্যালমন্ড বোখারা, সিঙ্গেল নর। যদি আমার কোনো দর্শক ক্রেতা ভাইয়ের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে অবশ্যই ফোন করবে। এটার দাম নিব ফিক্সড 2000 টাকা। দেখেন পাশে এক জোড়া এক পিস হাঙ্গেরিয়ান হাউস ফিজনের মেল আছে, নর, ঠিক আছে। দেখেন ওভার সাইজ বড়, এটা হচ্ছে পুরুষ কবুতর, নর কবুতর। যদি আপনার চ্যানেল থেকে কেউ ফোন করে অবশ্যই দেওয়া যাবে। এটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা। পাশে দেখেন আরেকটা পিস কবুতর দেখাই, টাইগার মুন্ডিয়ান, টাইগার মুন্ডিয়ান, এটা ফুল ম্যাচুয়েড, ফুল ম্যাচুয়েড, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে। এটা নর কবুতর, এটার দাম নিব ফিক্সড 2500 টাকা। পাশে এক জোড়া দেখেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এক জোড়া কবুতর আছে, যাকে বলে রাজশাহী জাত গিরিবাজ। এটা লং টাইম 4 থেকে 5 ঘন্টা আকাশ উড়ে এবং ব্যাপক বাজি করে। এটার দাম নিব ফিক্সড, আপনার চ্যানেলের উপলক্ষে শেষ অফার মাত্র 500 টাকা, যা কখনোই সম্ভব না।
সাধ্যের মধ্যে সবটুকু সুখ।
জি
500 টাকায় পেয়ে যাবেন রাজশাহী গিরিবাজ।
যাক ময়না যাক। এতক্ষণ আসলে আপনি যে ভিডিওটা করছিলেন এটা হচ্ছে আসলে আমার একটা বিজনেস সেক্টর।
হুম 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 হুম
আপনি যে কবুতরগুলো দেখালাম আপাতত এগুলো আমি সেল করবো।
সব সেল উপযোগী, বিক্রয় উপযোগী।
জি বিক্রয় উপযোগী। এই বিক্রয় উপযোগীর পাশাপাশি দেখলাম যে খামারে আমি একসময় দেখলাম ট্রেডার এবং বিডার, এতক্ষণ আপনি মানে সেল করা কবুতরগুলো দেখলাম, এবার আপনার আমার যে ব্রিডিং রুম সেগুলো আপনাদের দেখাবো।
আচ্ছা আচ্ছা। হুম
আসেন আসেন।
ব্রিডিং রুমে আমরা যাচ্ছি দর্শক। আমরা এতক্ষণ যেগুলো দেখালাম সব হচ্ছে বিক্রয় উপযোগী, যেগুলো কবুতর ভাই এখানে রাখছে।
জি এই দেখেন এইখানে আমাদের এই লাইনটা আছে, এটা শুধু আপনি বাচ্চা করি, এটা বাচ্চা প্রোডাকশন করি, শুধু এই লাইনটা, এই আবার 5 লাইন আছে প্রোডাকশন আছে, এই লাইন প্রোডাকশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রোডাকশনের জন্য। আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে এই দেখেন এই লাইন প্রোডাকশন করে দেখেন, এখানে অসংখ্য অসংখ্য জাত আছে, যে জাতগুলো যদি আমি দর্শক ভাই দেখাতে যাই 5 ঘন্টাও শেষ হবে না।
আচ্ছা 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 ভাই, এই যে এখানে যে কবুতরটা রাখছেন এটা বাচ্চা তো, তাই না?
এটা বাচ্চা অনেক দেখেন বাচ্চা আছে, মানে ব্রিডিং মানে এখানে শুধু খামার, আপনি পিছনের লাইন দেখেন, এটাও খালি দেখেন
এগুলো এই সেক্টরটা পুরাটাই হচ্ছে যে আপনার খামারের হচ্ছে যে প্রদর্শনী। পেছনে যে লাইনটা আছে দর্শক দেখাচ্ছি, সম্পূর্ণ সব হচ্ছে ব্রিডিং সেক্টর এগুলো, এখানে বাচ্চা উৎপাদন হয় এখানে।
ব্রিডিং সেক্টর। আসে এই রুমে আসেন, এখানে আমাদের খুব দামি দামি কবুতর গুলো আছে, এগুলো সম্পূর্ণ ব্রিডিং।
হুম
দেখেন এখানে একদম দেখেন অ্যান্ডোলের শৌখিন, এই সাদা শৌখিন, এই যে মুন্ডিয়ান অ্যান্ডোলিয়ান, এই যে কালো মুন্ডিয়ান, এই রুমে যতগুলো কবুতর আছে প্রায় 50 পেয়ারের মতো, এগুলো শুধু এদের ডিম বাচ্চা করাই।
হুম
আপনি কবুতর গুলো দেখেন, এটা সব অনেক দামি দামি কবুতর এবং অনেক ভালো কবুতর।
মানে এখানে যেগুলো কবুতর আপনি রাখছেন এগুলো সবগুলোই হচ্ছে আপনার ডিম এবং বাচ্চার জন্য
জি, সবাই সবগুলো ডিম বাচ্চা নিয়ে বসে আছে দেখেন।
প্রোডাকশন হাউস এটা।
দেখেন সবাই ডিম, এখানে একদম দেখেন টাইগার শোকিং আছে, অনেক দামি কবুতর, এই যে ড্যানিশ, এই যে আপনার মাল্টেস, এই যে শোকিং, এই শোকিং, এই যে মুন্ডিয়ান নিয়ে বসে, এই যে আপনার ব্লুবার ডিম নিয়ে বসে আছে।
হুম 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 হুম
মানে এরা মোট কথা এটা হচ্ছে আমার ব্রিডিং রুম, এটা এবং পাশের ওই ঘরের অর্ধেক, আর বাদ বাকি হচ্ছে আমার সেল সেন্টার।
Sell centre. তো আপনার এই খামারে যদি আমার কোনো দর্শক ভিউয়ার্স যদি সরাসরি কেউ আসতে চায় তারা কিভাবে আসবে ভাই?
এটা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনার আমাদের এখানে বাস আসে। এটা হচ্ছে নাটোর, নাটোর পাওয়ার আগে আহমেদপুর স্ট্যান্ড, বাংলাদেশের আহমেদপুর বনপাড়া এবং নাটোরের মাঝখানের স্ট্যান্ড যেটা, সেটা হচ্ছে আহমেদপুর।
বনপাড়া ছেড়ে আসে আহমদপুর বাস স্ট্যান্ডে নামলেই হবে। হ্যাঁ, আহমদপুর।
আর যদি কোনো দর্শক এবার ট্রেন যদি আসতে চাই তাহলে আরো সুবিধা আছে, নাটোর স্টেশনে নামলে নাটোর স্টেশন থেকে আমাদের এই আহমেদপুরে মাত্র 20 টাকা বাস ভাড়া।
হ্যাঁ, 20 টাকা বাস ভাড়া।
জি,
মাদ্রাসা মোড়ে এসে সে যদি বাসে উঠে 20 টাকা ভাড়া নেয়।
মাত্র 20 টাকা আহমেদপুর আসতে পারবে। আহমেদপুরে আমার বাজারেই সেল সেন্টার প্লাস খামার।
আচ্ছা দর্শক, আমি আরো ক্লিয়ার করে দিই, যদি কেউ ট্রেনে করে আসতে চান ভাইয়ের এই খামারে নাটোর রেল স্টেশনে নামবেন, নাটোর রেল স্টেশনে নেমে অটোতে উঠে আপনারা মাদ্রাসা মোড়ে আসবেন, 10 টাকা ভাড়া দিবে। মাদ্রাসা মোড় থেকে আপনারা আহমদপুরের দিকে যে বাসগুলো আসে বা এই যে বনপাড়ার দিকে যে বাসগুলো আসে বাস স্ট্যান্ড ওখানে, ওখান থেকে উঠে আপনারা 20 টাকা ভাড়া দিয়ে খুব ইজি ভাবে চলে আসতে পারবেন ভাইয়ের এই খামার। ভিউয়ার্স, কবুতর কিনা না, যদি কেউ পরামর্শ চায়, যদি কোনো ভাই বেকার যুবক ভাই যারা কবুতর পালন করে উদ্যোক্তা হতে চায়, আপনি তাদেরকে কিভাবে সাপোর্ট দিবেন?
জি জি, আসলে আমি তো একজন, আমি আসলে খামার করে সফল হয়েছি।
হুম হুম
আমি আগে চাকরি করতাম, আর চাকরি ছেড়ে দিয়ে খামার করে যাকে আমি একজন সফল খামারি, খামারি থেকে হয়েছে ব্যবসায়ী।
হুম
আপনারা যদি কবুতর খামার করতে চান, প্রথমে আপনারা 1 থেকে 3 মাস বা 6 মাস পর্যন্ত একটু কম দামের কবুতর কিনলেন।
হুম
কম দাম বলতে এরকম যে 1 থেকে 3 হাজার টাকার মধ্যে কবুতরগুলো কিনলেন আর শুরু করলেন, যাতে আপনি 3 মাস 6 মাস পালার পরে আপনার অভিজ্ঞতা অর্জন হয়ে গেল, তারপর আপনি আমার মতো দামি দামি কবুতর পালতে পারবেন।
হুম
তো আমার বিশ্বাস যে যারা বেকার আছেন, স্টুডেন্ট আছেন এবং নতুন খামার করতে চাচ্ছেন, যদি আপনারা শুরু করেন এবং মনোযোগ সহকারে এবং যত্ন সহকারে খামার করার চেষ্টা করেন, আমার মনে হয় আপনারাও আমার মতো সফল হবেন আর কি।
আচ্ছা আচ্ছা
আর এই খামারের যে কোনো বিষয়ে অসুখ হোক, আপনার খামারের যে কোনো পরামর্শ আপনি ফোন করবেন, আমি অলস টাইম আপনাদের ফোনে অবশ্যই সাড়া দিব।
আচ্ছা, আপনার এই খামারে কবুতর গুলোকে আপনি খাবার প্রতিনিয়ত কিভাবে মেনটেন করে আসেন?
আসলে আমি আমার খামারে আসলে খাবার দিই দুই বেলা, সকাল 10টার দিকে দিকে আর বিকাল 4টার দিকে দিক। আর আমরা খাদ্যের মধ্যে 5-7 আইটেম মিক্স করে খাদ্যগুলো দিই।
আচ্ছা আচ্ছা, দর্শক ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে আমরা অনেক কিছু তথ্য দিলাম, আর বেশি ভিডিও লং করতে চাচ্ছি না। তো ভাই, আপনি এই যে কবুতরগুলো দর্শকদের মাঝে অনলাইনে সেল করে আসছেন, এটা আসলে কিভাবে দর্শকরা আপনার কাছে পাচ্ছে?
জি,
তারা সিস্টেমটা কি?
আপনারা আমার ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট করে আমার এই ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, আপনারা স্ক্রিনশট মেরে পাঠাবেন অথবা নাম মনে রেখে বললেও হবে।
হুম হুম
তারপরে আপনার কবুতরগুলা বাস এবং ট্রেন যোগে পাঠিয়ে থাকি সারা বাংলাদেশ, না কুরিয়ারে দেয় না, বাস এবং ট্রেন যোগে।
কুরিয়ারে দেন নাকি? কুরিয়ারে কুরিয়ারে যান, বাস অথবা ট্রেনের মাধ্যমে দিয়ে থাকিচ্ছেন।
জি,
আচ্ছা দর্শক, আপনারা এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা কবুতর নিতে পারবেন। এমনকি যারা সরাসরি আসতে চাচ্ছেন আসতে পারবেন, আসা খুব ইজি, বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো দর্শক ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।